শোনেন, একটা গল্প বলি। রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ একটা মেয়েকে ভিক্ষা করে দেখতে খুব মায়া লাগলো। ভাবলাম একটু কথা বলি। তার দুইটা চোখই সমস্যা ছিল, কিন্তু সেই চোখই এত টান যা দেখলে ভাই বিশ্বাস করবেন না, আপনারও মায়া হবে। কিন্তু এই চোখ দেখে তার জন্মদাতা পিতার মায়া লাগে নাই। এই চোখ নিয়ে জন্মানোটাই নাকি মেয়েটির অপরাধ। মেয়েটার চোখে সমস্যা হয়েছে বলেই মেয়েটার জন্মদাতা পিতা তার মাকে তালাক দেয়, মেয়েটাকে আর মেয়েটার মাকে ঘর থেকে বের করে দেয়। সমাজের লোকেরা নাকি বলতো, তুই এত সুন্দর আর তোর মেয়েটা এমন হয়েছে কেন? এই প্রশ্ন সামনে দাঁড়িয়ে একজন বাবা তার মেয়ের পাশে দাঁড়াতে পারেনি, কিন্তু মা পেরেছিল। অন্যের বাড়িতে কাজ করে অপমান গিলে মেয়েটাকে বড় করছে। কিন্তু নিয়তির নির্মম পরিহাস, যে মায়ের কাঁধে ভর করে সে মেয়েটা এতদিন বেঁচে ছিল, সেই মাও কিছুদিন আগে পৃথিবী থেকে চলে যায়। বেঁচে থাকতে হলে খেতে হবে, পেট তো সবাইরই আছে, ক্ষুধা তো সবারই আছে, তো বাঁচতে হলে খাইতে হবে, কিছুই করার নাই। এখন মেয়েটা রাস্তায় ভিক্ষা করে, রাস্তায় থাকে। এখান থেকে একটা বিষয় খুব পরিষ্কার হলো, মেয়েটার চোখটা আসলে কোনো সমস্যা না, তাকে আল্লাহ পাক এরকমের বানাইছে। কিন্তু সমস্যাটা ছিল মানুষের বিবেকে, তার বাবার বিবেকে সমস্যাটা ছিল, যে কারণে মেয়েটাকে আজকে রাস্তায় থাকতে হচ্ছে।